বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলা নারী পুরুষ উভয়কে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। আর দুনিয়াতে আমরা যদি তার গোলামি ঠিকমতো করতে পারি, চেষ্টা করতে পারি, তা আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। আর আল্লাহ না করেন যদি শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে আমরা আল্লাহ তাআলা নিষিদ্ধ নাফরমানিতে লিপ্ত হই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছেড়ে দিয়ে যদি নাফরমানিতে লিপ্ত হই, তাহলে পরকালে জাহান্নাম রাখছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতে যাওয়ার মতো আল্লাহ তাআলা তৌফিক এবং চেষ্টা করার সুযোগ আল্লাহ তাআলা যেন দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার সরল রাস্তা দেখান এবং সে রাস্তার উপরে মউত পর্যন্ত কায়েম থাকার তৌফিক দান করেন, আমিন। তো আল্লাহ তাআলা কিছু কিছু গুনাহ এমন আছে যে গুনাহের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে এবং আরও বিভিন্ন হাদিসের মধ্যে নারীদের সম্পর্কে কিছু কষ্টের কথা, অর্থাৎ পরকালে তাদের কষ্টের কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আমি সেগুলোর খোলাসা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে যেন আমাদের মা বোনরা, আমাদের নারী জাতি, আমাদের মায়ের জাতিরা এই গুনাহ থেকে হেফাজতে থাকে। হাদিসের মধ্যে আসছে মোটামুটি যে চারটা বড় বড় কারণে নারীরা অধিক হারে, অত্যাধিক হারে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে এবং জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন। তার মধ্যে একটা বড় কারণ হলো পর্দা ইখতিয়ার না করা। যে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে 14 শ্রেণীর নারী মানে পুরুষদেরকে একটা নারী দেখতে পারবে, একটা নারী, একটা মা, একটা মায়ের জাতিরা 14 শ্রেণীর পুরুষদের সাথে প্রকাশ্যে দেখা সাক্ষাৎ করতে পারবে। এছাড়া অন্যান্য শ্রেণীর যারা পুরুষ আছে তাদের থেকে পর্দা ইখতিয়ার করবে, নজরকে হেফাজত করবে, যদি খুবই প্রয়োজন হয় পর্দা ইখতিয়ার করে তাদের সাথে কথাবার্তা বলবে। যাই হোক, এটা আলাদা বিধান দিচ্ছেন। তো এই পর্দা লঙ্ঘন করবে অধিকাংশ নারীরাই, অথবা মন মতো পর্দা করবে। আজকের সমাজের অধিকাংশই নিজেদের মন চাই পর্দা করতেছে, এগুলা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে, সাহাবা ইকরামদেরকে যেভাবে পর্দা শিখাইছেন ওইভাবে পর্দা করতে হবে। যাই হোক, পর্দা না করার কারণে নারীরা জাহান্নামে বেশি যাবে। আরেকটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লানত, তারা বেশি বেশি করে বদদোয়া করে, কিছুতে কিছু হলেই স্ত্রীর উপর, মানে সন্তানের উপরে অথবা স্বামীর উপরে অথবা যে কোনো মানুষের উপরে তারা বদদোয়া করে, মানে নিজের স্বামী সন্তানকেও রেহাই দেয় না। মানে তাদের এই অভ্যাসটা খুবই নিকৃষ্ট অভ্যাস যে বদদোয়া, লানত তাদের জবানে বেশি বের হয়, এর থেকে হেফাজতে থাকতে হবে। 3 নম্বরে হলো গীবত শিকায়ত যেগুলো আছে, গীবত, পরনিন্দা, পরসমালোচনা, চগলখড়ি করা, দুমুখী কথা বলা, অন্যের সমালোচনা করা, মানুষের কটু কথা বলে ক্ষতি করার চেষ্টা করা, এই গীবত সংক্রান্ত যে পাপ আছে, এই পাপের কারণে নারীরা বেশি জাহান্নামে যাবে। আর চতুর্থ হলো স্বামীর নাশকরি করা। আসলে অনেক স্বামীরা আছে সমাজে যারা স্ত্রীদের হক আদায় করে না, তাদের ঠিকমতো পরিবেশ দেয় না, তাদের যে মর্যাদা সম্মান দেয় না। তারপরেও নারীদের স্বামীর শুকরিয়া আদায় করতে হবে। স্বামীর কোনো দুর্নাম হয়, কোনো খারাপ রিপোর্ট হয়, এ ধরনের কোনো কথা কখনো কারোর সামনে প্রকাশ করা যাবে না। স্বামীর শুকরিয়া নাশকরি করা যাবে না, শুকরিয়া আদায় করতে হবে। তাহলে ওই নারীকে যে তার স্বামী হক আদায় করেনি এ সম্পর্কে আল্লাহ তাআলা তার স্বামীকে কিয়ামতের দিন ধরবেন, আর তার স্ত্রীকে আল্লাহ তাআলা উত্তম জাযা খায়ের দান করবে। কিন্তু যদি আমরা জুলুমের শিকার হয়ে নিরপরাধ হয়েও যদি এই নাশকরি করি, তাদের খারাপিগুলা, তাদের শিকায়ত অভিযোগগুলা মানুষের কাছে বলে বেড়াই, তাহলে আমরাও পাপী হয়ে যাব। তাহলে এই চারটা বড় বড় কারণ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরও কারণ আছে, তারপরে চারটা বিশেষ কারণ যে তারা পর্দা ইখতিয়ার করবে না, মন মতো পর্দা করবে, আসলে সুন্দরভাবে পর্দা ইখতিয়ার করবে না প্রকৃত। দ্বিতীয়ত গীবত শিকায়ত, পরনিন্দা, পরচর্চা এগুলা করবে। চতুর্থত স্বামীর নাশকরি করবে, স্বামীর প্রতি অভিযোগ করবে, তৃতীয় নাম্বার। আর চতুর্থ নাম্বার হলো গীবত শিকায়ত তো বলছি, গীবত শিকায়ত করা, আর পর্দা এখতিয়ার না করা, আর লানত করা, আর স্বামীর নাশকরি, এই চারটা কাজ বেশি বেশি শেষ জামানায় অথবা যে কোনো সময় নারীরা করতে থাকবে। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জাহান্নামের মধ্যে বেশি দেখছেন। তো এই চার কাজ থেকে নারী জাতিকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন, আমাদের মায়ের জাতিরা যেন এই চার কাজ থেকে বিরত থেকে তারা যেন জাহান্নামের থেকে আল্লাহ তাআলা হেফাজত করে জান্নাতের মধ্যে দাখিল হওয়ার তৌফিক দান করেন। এজন্য আল্লাহ তাআলা যেন চেষ্টা করার তৌফিক দেয়, আমিন।